গোপালগঞ্জের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। কিছুক্ষণ আগে টেলিভিশনগুলোতে যে স্ক্রল দেখা যাচ্ছে তাতে কারফিউ বলবৎ আছে। আগামীকাল যে কারফিউ আজকে পর্যন্ত ছিল সেই কারফিউ অব্যাহত থাকবে, কাল বেলা 12টা পর্যন্ত থাকবে, তারপরে 2 ঘন্টা বাদ দিয়ে আবার রাত 8টা পর্যন্ত বা পরদিন পর্যন্ত চলবে। এখানে বলা হচ্ছে 2 ঘন্টা শিথিলের পর দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফের কারফিউ। তার মানে 12টা থেকে 2টা পর্যন্ত শুধু শিথিল থাকবে, তারপর আবার সন্ধ্যা পর্যন্ত চলবে। এই হলো পরিস্থিতি এবং তারপরের পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে বিতর্ক বেশ ঘনীভূত হয়েছে যে কতখানি প্রশাসনিক ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন এই ঘটনার এই পরিকল্পনা বা এই ধরনের যে একটি পরিস্থিতি তৈরি হবে কেন টের পেল না। এখানে একজন উপদেষ্টা যিনি কালকে মনিটরিং করেছেন তিনি আবার বলছেন গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভালো ভূমিকা পালন করেছে। হ্যাঁ, সেটা তো বটেই, জীবন রক্ষা হয়েছে কিন্তু অন্তত নেতাদের, কিন্তু 4 জন মারা গেছে, ব্যাপক সহিংস ঘটনা ঘটে গেছে, সেটা তো অবশ্যই ভালো না, তবে প্রাণ রক্ষা করতে পেরেছে এই জন্য ভালো ভূমিকা। গোপালগঞ্জের সহিংসতা প্রাণহানির ঘটনা তদন্তে কমিটি গঠন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা খুব ভালো কথা বলেছেন বা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দা তথ্য ছিল, তবে এত পরিমাণ হবে সেই তথ্য ছিল না। এইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে এখন কারফিউ প্রলম্বিত হচ্ছে এবং ইতিমধ্যে প্রথম আলো সহ বেশ কিছু গণমাধ্যমে যে রিপোর্টটা এসছে তাতে দেখা যাচ্ছে যে এই ঘটনা একেবারেই পরিকল্পিত। অর্থাৎ এনসিপির যে কর্মসূচি হবে গোপালগঞ্জে, মার্চ টু গোপালগঞ্জ, এটা জানার সাথে সাথেই গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে, গ্রামগঞ্জ থেকে Awami League তার কর্মীদেরকে সংগঠিত করে। কর্মীদের ব্যাপক উপস্থিতি এবং সেই সঙ্গে শহরের যেই গোপালগঞ্জের যারা Awami League সমর্থক শুভাকাঙ্ক্ষী তারাও একজোট হয়ে যায়। ফলে একটা ভয়াল পরিস্থিতি তৈরি হয়, যেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো রকমে প্রাণে রক্ষা করতে পেরেছে এবং তাদের যে সামরিক যান, সাজোয়া যানের ভেতরে ঢুকে তাদেরকে গোপালগঞ্জ থেকে বের করে এবং বের করতে যেও তাদেরকে কঠিন অবস্থা ফেস করতে হয়। প্রথমে পৌর পার্ক থেকে যখনই রওনা দেয় তখন পুরো বহরে প্রায় 15টি গাড়ি থাকার পরেও রক্ষা করতে পারেনি পুলিশ। পরে সেই গাড়িগুলি ঘুরে পুলিশ সুপারের কার্যালয়ে আসে, পরে পুলিশ সুপারের পুরো কার্যালয়টা অবরুদ্ধ হয়ে যায়, সেনাবাহিনী এসে উদ্ধার করে। এখন কেন এই পরিস্থিতিটা তৈরি হলো? এই যে গ্রামে গঞ্জ থেকে যে তারা সংগঠিত করলো, এরকম যে একটা পরিস্থিতি হবে এবং সেটা কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বিভিন্ন সংস্থা আছে, এনএসআই আছে, এসবি আছে, ডিবি আছে, তারা কেন বুঝতে পারলো না? এটা কিন্তু একটা অজানাই থেকে গেল।
একটা ভয়াল ঘটনা থেকে কোনো রকমে রক্ষা পেয়েছে যারা ঢাকা থেকে যারা সারা দেশে পথসভা করছে বা তাদের যেই লং মার্চ চলছে, সেই লং মার্চটা যে সেখানে এমন একটি পরিস্থিতির মধ্যে পড়বে সেটা একেবারেই অকল্পনীয় ছিল। কালকে সবার যে সংখ্যা ছিল তাতে ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারত। সেখানে গণমাধ্যম কর্মীরা পর্যন্ত টার্গেটেড ছিল, অর্থাৎ মানে আক্রমণটা এমন ছিল যে তাদের দিকে যারা ক্যামেরা মানে ছবিগুলি তুলছিল সেই তোলাটাও পর্যন্ত তারা বরদাস্ত করতে পারছিল না, এমন একটি অবস্থা। এবং বৃষ্টির মতন যে ইট পাটকেল পাথর, আর্মি মানছিল না, তারা পুলিশ মানছিল না, এই রকম একটি অবস্থা যে তৈরি হবে কেন এটা টের পায়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যে তাদের কাছে পর্যাপ্ত গোয়েন্দা রিপোর্ট কেন ছিল না। যেহেতু সকালবেলায় ঘটনা ঘটে গেছে, ফলে সময় ছিল যে যাতে এনসিপি নেতারা আর গোপালগঞ্জের মধ্যে না ঢোকে, সেটাও কেন বাধা দেওয়া হলো না, সেটাও একটা প্রশ্ন। এখন যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, সব কিছু ঠিক আছে, কিন্তু অনেক বড় অঘটন ঘটতে পারত এবং যে পরিমাণ চাপটা নিতে হলো সেনাবাহিনীকে, অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার কর্মীদেরকে, এটাও অকল্পনীয়। এখানে এক সাংবাদিক প্রশ্ন করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শৃঙ্খলা রাখতে পারেনি, এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আপনিও তো অনেক কিছু বলতে পারেন, যার যার বক্তব্য শেষে দেবে। তিনি বলছেন যে গতকাল যে ঘটনা ঘটেছে তা সবাই দেখেছে, নির্দেশনা দেওয়া হয়েছে ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য সব ধরনের সতর্কতা নেওয়া হবে। এখন ওই জায়গার পরিস্থিতি স্বাভাবিক, 25 জন আটক হয়েছে এবং অভিযান চলছে। এখন সেখানে যে অবস্থাটা, এখন যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, দিনভর দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং Awami League এবং নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা যে যুক্ত ছিল, কতজনকে মানে আসলে চিহ্নিত করা যাবে, এটা একটা বড় ধরনের একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে গেল সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এটার শেষটা পরিণতিটা কী হবে, নাকি 2-3 দিন পর বিষয়টা মানে ধামাচাপা পড়বে বা আর এটার কোনো গুরুত্ব থাকবে না, তারপর আবার যখন কি কোনো বিরোধী দলের কোনো প্রোগ্রাম হবে তখন আবার হামলা চলবে। এর আগে কিন্তু ঘটেছে, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা মারা গেছে, সেনাবাহিনী পুলিশ গাড়ি পোড়ানো হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু যারা এই ভয়ালভাবে অপরাধ সংঘটিত করছে তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।